হাই এভরিওয়ান, Shahanaz Kitchen সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই সহজ পদ্ধতিতে দেখাবো কিভাবে আপনারা চিতল পিঠা ফুলকো বা নরমভাবে তৈরি করতে পারবেন। সর্বপ্রথম এখানে 3 কাপ পরিমাণ নিয়েছি, কম বেশি করে নিতে পারবেন। আর পরিমাণ মতো লবণ দিয়েছি। পানি গরম করে নিচ্ছি পর্যাপ্ত পরিমাণ, মানে অনেকটা গরম থাকবে তবে ফুটে যাবে না, যেন আপনি কচলিয়ে নিতে পারেন চাউলের গুঁড়িটাকে। আমি শুকনা চাউলের গুঁড়া নিয়েছি, আপনি চাইলে শিলপাটায় বেটে ব্লেন্ডার ব্লেন্ড করে নিতে পারেন, তবে ঝামেলা ছাড়া যেহেতু আপনি মেশিন দিয়ে শুকনা চালের গুঁড়ি দিয়েও কিন্তু পারবেন ফুলকো নরম তুলতুলে চিতই পিঠা তৈরি করতে। আজকে আমি সাঁচের মাধ্যমে পিঠাটা তৈরি করব। এখন গরম পানি দিয়ে আস্তে আস্তে করে একটি ডো তৈরি করে নিচ্ছি। ডোটাকে অবশ্যই রেস্টে রাখার চেষ্টা করবেন, কারণ গরম পানিতে যখন রেস্টে রাখবেন দেখবেন চাউলের গুঁড়িটা অনেক বেশি সফট হয়ে থাকবে, আর তখন কচলে নিলে দানা দানা ভাবটাও থাকবে না, আর সহজে পিঠাটা সুন্দরভাবে আপনি তাওয়া থেকে উঠিয়ে নিতে পারবেন বা নরম এবং ফুলবে। আমি আধা ঘন্টার জন্য রেখেছিলাম, আপনি চাইলে 1 ঘন্টার ভিতরে আপনি চেষ্টা করুন পিঠাটা বানানোর জন্য, আধা ঘন্টা 1 ঘন্টা রাখতে পারেন। তবে আধা ঘন্টা কম রাখলে বেশি একটা ভালো ফলাফল পাওয়া যাবে না, তবে অবশ্যই রেস্ট রাখার চেষ্টা করবেন। আবারও এটাকে কচলে নিচ্ছে, আর খাবার সোডা অবশ্যই হাফ চামচ পরিমাণ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে নরম তুলতুলে হবে আর ফুলবে। সামান্য একটু দিবেন, বেশি দিলে আবার খাবার টেস্টটা নষ্ট হয়ে যাবে। আর লবণটা স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবেন। গুটনির সাহায্যেও গুটিয়ে নিয়েছি, আর কতটুকু ঘনত্ব থাকবে আমি একটু চামচের সাহায্যে উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। গোল চামচ নিয়েছি, আর ডেকটা পরিবর্তন করেছি কেন, পাতিলটা ধরতে যেন সুবিধা হয় সেজন্য লম্বা বা গাঁথনি একটি পাতিল নিয়েছি। দুইটি তাওয়ায় মানে সাঁচ নিয়েছি, দুই চুলায় যেন তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু আমি প্রায় 3 কাপ 700 গ্রামের মতো চালের গুঁড়ি নিয়েছিলাম, তো সময় পরিমাণ বেশি লাগবে এক চুলায় বানাতে, সেজন্য আমি দুই চুলায় পিঠাটা তৈরি করে নিব। সর্বপ্রথম তেল দিয়ে ব্রাশ করে অনেকটাই গরম করে নিয়েছি, তারপর ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি। মুছে নিলে কী হবে, আপনার সুন্দরভাবে তেলটা যখন উঠে যাবে আর পিঠাটা দিলে একবারে তেলে চুবো চুবো থাকবে না, আর পিঠাটার মধ্যে তেলের ফ্লেভার উঠবে না, খুব সহজে পিঠাটা উঠে যাবে আর খাবার টেস্টটা ঠিক থাকবে। আর তেলের যদি ফ্লেভার থাকে পরোটা পরোটা একটি গ্রান চলে আসবে, সেজন্য তেলটা মুছে নেবেন, তাহলে পিঠাটা খুব সুন্দর উঠে যাবে। আর তাওয়াটা অবশ্যই ভালোভাবে গরম করে নেবেন। আমি সাঁচি দিয়ে তৈরি করেছি, আপনি চাইলে কড়াইয়ের মধ্যে একটা একটা করে ওইভাবে তৈরি করে নিতে পারেন। দুধ চিতই পিঠা, আপনি এই পিঠা দিয়ে দুধ চিতই পিঠা বানাতে সহজ হয়, যেহেতু পরিমাণে ছোটো ছোটো থাকে। গোল গোল হলে একটু বড় হয়ে যায় বা দুধে ভিজানোর পর অনেক বেশি ডবল হয়ে যায় ফুলে, আর এটা যেহেতু ছোটো ছোটো তা ডবল হলেও কোনো সমস্যা হয় না।
একইভাবে সম্পূর্ণ পিঠা আমি তৈরি করে নিচ্ছি। তো আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্টে জানাবেন। বেশি ভালো লাগলেও ফ্রেন্ডস ফ্যামিলিদের সাথে শেয়ার করে রাখতে পারেন। কেমন রেসিপি পেতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে রেসিপিগুলি করার চেষ্টা করব। ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর সাবস্ক্রাইব করার পর অল বাটনে ক্লিক করবেন, তাহলে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনি কিন্তু পেয়ে যাবেন। আর যদি অল বাটনে ক্লিক না করেন আমার ভিডিও আপনার কাছে কখনো পৌঁছাবে না, আপনি খুঁজেও পাবেন না। তো দুই তাওয়া যেহেতু একবারে দিয়ে দিচ্ছি আর ঝটপট তৈরি হয়ে যাচ্ছে, সাথে সাথে নামিয়েও নিচ্ছি। গরম গরম ভর্তা দিয়ে খেতে অসাধারণ স্বাদের লাগে। শীতে পিঠা খাবো না তা কী করে হয়? শীতে বিভিন্ন ধরনের পিঠা খেতে কিন্তু ভালো লাগে। গরম গরম ভর্তার সঙ্গে জাল জাল লাল মরিচের বা কাঁচা মরিচের চেপা বাজি যে কোনো ভর্তা দিয়ে এই পিঠাটা খেতে দুর্দান্ত স্বাদের লাগে। আমি হচ্ছে সিদ্ধ চেপা ভর্তা করেছিলাম, সেটা দিয়ে আমরা সবাই মিলে খাবো। এখানে অল্প পরিমাণ ভর্তা দেখাচ্ছি, তবে ভর্তা করেছি পুরো এক বাটি, অনেকটা ভর্তা করেছিলাম। ভর্তা রেসিপিটা আমি আলাদাভাবে শেয়ার করব, কিভাবে সিদ্ধ করে সহজভাবে ভর্তা তৈরি করা যায় মজাদার। এই তো আমরা খাবার দাবার শুরু করে দিয়েছি। রাতে খেয়েছিলাম, আবার সকালেও খেয়েছি।